আর ধরি নাও মোরে বিয়ের কুরকুরি উঠছে, মুইও বিয়ে করিম তো, ঠান্ডা পড়ে নাই, এই ঠান্ডাত বউ ছাড়া থাকা যায়।
কিসের বলে আমার বিলকিস বলে দোকান বলে খরচ বলে হচ্ছে, কিসের বলে তুই বলে উন্না টানি ধরছিস, হাত টানি ধরছিস।
ওরে সমন্দির বেটা, তোর তো চাহিদা কেরা না, তোর বিয়ের কুরকুরি উঠছে।
ও নিখিল, শোন তো, শোন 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 শোন।
ক কি হইছে ক, ফটাফট ক, বাড়ির মানুষ হচ্ছে আব্বাক ডাহেবের যাওয়া লাগে, ফটাফট ক।
ওই তুই বিলকিসের সাথে কি করছিস রে?
কই কি করছ মুই?
এ বাবা, এ ইনুয়া রে, কি হল? পুরুপ পালু তো কিসের বলে আমার বিলকিস বলে দোকান বলে খরচ বলে হচ্ছে, কিসের বলে তুই বলে উন্না টানি ধরছিস, হাত টানি ধরছিস।
হেই নয়, ছোট সব একটা কথা কল তাই ফির তুই বিশ্বাস করে। নয় নয় নয়,
এ দেখ, এ মোর চোখত দেখি থাক, this is my first and last warning. ভবিষ্যতে যদি এমন করতে দেখাম না আর কোনোদিন, ঠেঙর ডাঙে হ্যাঁ কমরের গাটা ভাঙি দিম, চিনিস তুই? করে যাবে যা, ভদ্রভাবে যা।
অল্পতে ডাং খাসলুম রে। হ্যাঁ আব্বাটাও তো বোঝে না, বড় ভাই তাড়াতাড়ি বিয়েটা দিবে, দিলে মুই বিলকিসের সাথে বিয়েটা করে নিবে পাম, ভেজালটা যায়, আব্বা কাছে ধরাই লিখবে।
ই দুই টাকা কামাই করবে মুরেত না হয়, ইয়ে বিয়ের কুরকুরি উঠছে, ইয়ে বিয়েটা মুই ঢুকে না এবার। হ্যাঁ কি
ও আব্বা গো, ও আব্বা, বাড়ির যে মানুষগুলো বসি আছে আর তোমরা এটা আসি বাস ছাপা করবে নিকছেন, বাড়ির যে মানুষগুলো বসি আছে
কাই বসি আছে, কিসের জন্য বসি আছে, তোমার কি লাগে?
আল কাটান না, কাই বাড়িতে যাচ্ছে তোমরা জানেন না? বড় ভাই বিয়ের জন্য যে বাড়ির মানুষ যাচ্ছে, হ্যাঁ বড় ভাই যদি ওই চেংড়িক পছন্দ করছে, ওই চেংড়িক নিয়ে সুখের সংসার করে পায়, তো তোমার প্রবলেম কি? তোমরা কিসের জন্য বিয়ে না দেন?
শালা সমন্দির বেটা কম কামাই করবে মনে না হয় দুই বসে বিয়ের কুরকুরি উঠছে না, এই ঠান্ডা তো বিয়ের কুরকুরি মিডিয়াম র।
আচ্ছা আব্বা মুই বুঝবে লেখছম না, বড় ভাই বিয়ে করবে, বিয়ের বয়স হয়েছে, তোমার অসুবিধাটা কি? বড় ভাই তোমরা বিয়েটা না দেন কে কোন তমক?
এই সমুদ্র বেটা, সমুদ্র বেটা উনি তো বিয়ে করবে চাই, ওমরাকে ডিমান্ড দিবে, ওমরাকে টাকা দিবে। হ্যাঁ টাকা না দিলে তো মোর মতন প্লেয়ার অত বিয়ে না দেয়।
আচ্ছা তোমরা টাকা দিয়ে কি করবেন? তোমরা ডিমেন্ড দিয়ে করবেনটা কি? টাকা কি তোমরা কব্বরত নিয়ে যাবেন? ভাই যদি অড়াই বিয়ে করি, ওই চেংড়ির সাথে বিয়ে করি সুখের সংসার করে পায়, তো তোমার অসুবিধাটা কটাই? তোমরা বিয়েটা না দেন কে?
ওরে সমুদ্র বেটা, তোর তো চাহিদা কেরা না, তোর বিয়ের কুরকুরি উঠছে। হ্যাঁ
ঠান্ডার দিনও চুদুর বুদুর করেন না কিন্তু কাব্বা, হ্যাঁ এই ঠান্ডাতে ভাইক বিয়ে দেওয়া লাগবে, ভাইয়ের বিয়েটা হলে বিয়ের সিরিয়ালটা মোর আসবে। হ্যাঁ এই ঠান্ডাতে যখন ভাইয়ের বিয়েটা ক্লিয়ার হয়, আর ধরি নাও মোরে বিয়ের কুরকুরি উঠছে, মুইও বিয়ে করিম তো, ঠান্ডা পড়ে নাই, এই ঠান্ডাত বউ ছাড়া থাকা যায়।
ওরে সমুদ্র বেটা, এলা সেন্ডা মুই এলে বুঝলুম, এলে শোক তো চক্রান্ত। আর এই নাড্ডা পড়ে গেছে।
হ্যাঁ আব্বা রন রন আব্বা রন, আব্বা দেহ বড় ভাই যদি অড়াই ওই চিংড়িক বিয়ে করবেন না পায়, বিষ খেয়া যদি মরে, ফাঁসি দিয়ে যদি মরে, থানার থেকে কিন্তু পুলিশ আসে, এই যে হাত দড়ি বাঁধে তোমাকে টানি নিয়ে যাবে থানাত। শেষ বয়সত তোমার জেল খাটা হাউস পাচ্ছে না,
ওই এলা বিষ খায় মরুক, এলা বিল্ডিং তে ঝাপে মরুক, এলা এন্দুর মরা ট্যাবলেট খায় মরুক, কেন মরে মরুক, তাতে মোর কি? হ্যাঁ, মুই অড়ে বিয়ে দিবি না কইছুম দিবি না।
কথা তো ওঠে নয়, কথা তো ওঠে নয়। বড় ভাই ওই চেঙ্গিটা পছন্দ করছে, বিয়ে দেওয়ার কথা বিয়ে দিবেন, অত ফেসালকে তোমার?
এই তোর অত চাই দেখে রে, হ্যাঁ তোর অত টাপর টাপর কে, অত তোর গালা কে? হ্যাঁ তুই কি চাস মোক কথা? ঘটনা কি মোক খুলি ক।
ঘটনাটা কিছু নাই, ঘটনাটা কিছু নাই, বিয়ে লাগে মোক। হ্যাঁ, ওই বড় ভাইয়ের জন্য মুই বিয়ে করতে পারবে লিখছম না। এই শীততে এই ঠান্ডাতে বড় ভাই বিয়ে দাও, বিয়ে দেওয়ার পরে বড় ভাই যেদিন বিয়ে করবে তার পরের দিনে মুই বিয়ে করি।
এই ডালিটা করে গেল রে।
ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেন। ধন্যবাদ।